ছোট ছোট ফল, এটির কদর আমরা বুঝতে পারি যখন আমরা কোনো চাইনিজ রেস্টুরেন্টে যাই কিংবা হচ্ছে বিরিয়ানি রান্না করি, দেখবেন যে বিরিয়ানির মধ্যে এই ফলটির ব্যবহার হয়। এটির নাম হচ্ছে আলুবোখারা। আলুবোখারা আমদানি নির্ভর একটি ফল। এটি বিদেশ থেকে আমরা আমদানি করি, তবে চাইলে বাংলাদেশে চাষ করা সম্ভব। এই যে দেখছেন যে এই গাছটির হাইট খুব বেশি বড় না, গাছ ভর্তি এই ফল ধরে আছে। আর এই ফলটির বৈশিষ্ট্য হচ্ছে আপনি শুধু যে রান্নায় ব্যবহার করবেন তা না, আপনি চাইলে খেতেও পারেন। এটার টেস্ট খুব বেশি মিষ্টি না হলেও পুষ্টির দিক দিয়ে কোনো অংশে কম নয়। অনেকটা আমলকি খেতে যেমন লাগে ঠিক ওই রকম মনে হবে। এই আলুবোখারা নিজের বাড়িতে দু একটি গাছ থাকলে দেখবেন যে আপনার রান্নার কাজে ব্যবহার করতে পারবেন, আবার হচ্ছে যদি নিজে মনে করেন যে ফল হিসেবে খাবেন সেটিও খেতে পারবেন। ওই যে বলছিলাম আমলকির মতো, অর্থাৎ এর ভেতরে যে কষগুলো রয়েছে সেটি হয়তো আপনার মুখে গিয়ে যে মিষ্টতার স্বাদ দিবে না, বাট এটা যে পুষ্টিগুণ কোনো অংশেই কম না। অসাধারণ একটি ফল।